তো আমি দোকান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে চলে এসেছি এই যে মনজানিসে। ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো যে বাবার জন্মদিন, তো জন্মদিনের জন্য কেক নিতে এসেছি। এই যে অনেক সুন্দর সুন্দর কেকের ভ্যারাইটিস ছিল, অনেক সুন্দর সুন্দর, সব কটা কেকই মোটামুটি আমার খুবই ভালো লাগছিল। তো এর মধ্যে থেকে আমি একটা কেক বেছে নিয়েছি, ঠিক আছে। সব কটা কেকই খুব সুন্দর আর দামটাও একদম রিজনেবল প্রাইস। আর মনজানিসের কেক তো খুব সুন্দর হয়। বাড়িতে এই যে চলে এসেছি, এখন বাজে প্রায় 3টে বেজে গেছে। এই যে তেজা খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকাল ওই ঘরে ঘুমাতে যায়নি, এই যে এই ঘরে এসি চালিয়ে দিয়েছি, এই ঘরে শুয়ে পড়েছে। আর এই যে মাটু, মাটু এখানে শুয়ে পড়েছে। আজকাল কেউ ওই ঘরে ঘুমাতে চায়নি। আর এই যে মনা, মনা এখন ফোন দেখছে, এই যে মন্টু এখন মনাকে ফোন দেখাচ্ছে। হাত ব্যথা হয়ে গেল এটুকুতেই।
তুই ধরে নে তাহলে।
না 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 না।
তাহলে
এ কি দিয়ে ভাত খেলা?
মাংস দিয়ে।
মাংস। ও তোমাদের আজকে মাংস? তাকে আমাদের বাড়িতে খাবা নাকি তুমি?
আমাদের কষা মাংস হয়েছিল, আইটি খাওয়াবো।
এই যে মা খাবার দিয়ে দিয়েছে, বাবার খাওয়া গেছে? ও বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমাদেরই খাবার বাকি। তোমার খাওয়া গেছে?
না।
আজকে কি করেছো রান্না?
মাংস, গরুর ঝোল আর মাংসের ঝোল আর ভাজা।
মাংস ভাত আর ভাজা আর ফুলকপি ভাজা। ওদের তো খাওয়ার জন্য।
ভালোই আছে, ভাজা দিয়েই খাওয়া যাবে মানে অর্ধেক।
ও ওই পাশে তো কথা হয়নি।
কোনটা? আমি এখন এসে ভাত খেয়ে নিচ্ছি। বাবা চিকেন খেয়েছে? বাবার আগে খাওয়া হয়ে গেছিলো, তো আমি কাজ থেকে আসলাম, তারপরে দিদি আমি মা তিনজনে মিলে খেলাম।
লঙ্কা আছে?
আমাকে একটা লঙ্কা দিও।
ভাজা দিয়ে ওর মধ্যে অনেকটা ভাত খাই নিছে।
ভাজা দিয়ে ভাত খাওয়া মানে অর্ধেক হয়ে যায়। ভাজা সব রকম ভাজা থাকলে আর কিছুই লাগে না। তো দুপুরের জন্য মা করেছিল যে সব রকম মোটামুটি 7-8টা ভাজা আর মাংস, তা একদম হালকাই করেছে দুপুরবেলা। এই তো রাত্রেবেলা একটু বেশি রিচ খাওয়া হবে।
দুপুরে তোমার তাড়াতাড়ি রান্না হয়। রান্না করে খাইতে পারলে হয় না মনে হয়।
হুম
কেননা আলিয়ার কাছে দিয়ে আমি খাই, তারপরে আমরা খাই, আলিয়া আমাদের কাছে খাবে, তারপর আলিয়া খায়। মনে হয় আমি একসাথে খাওয়া উঠে গেছে। তারপর অসময় আমি একসাথে খাইতে পারি কেন আলিয়া ধরে বলে।
হুম
নাহলে আমরা একসাথে খাইতে পারতাম, একজনে খাইতে হতো তারপর একজন খাইতে হতো।
হুম।
আমার বলু রে।
সন্ধ্যাবেলা এখন চলে এসছে গরম গরম চিকেন পকোড়া। এই যে গরম গরম চিকেন পকোড়া আমি এইমাত্র ভেজে আনলাম। তো এটা এখন এই যে চিকেন পকোড়ার গন্ধ শুনে যেতে জোর। আর মাটু তো আগের থেকে শুয়ে আছে। মা খেয়ে দেখো, খেয়ে দেখো না, দাঁড়াও, এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও, গরম গরম, এটার মধ্যে নাও। মা এখন খেয়ে দেখুক। মা চিকেন যদিও খায় না, তবু বললাম পকোড়া একটু টেস্ট করো, অতটা চিকেনের গন্ধ লাগবে না। কেমন আছে?
দারুণ হয়েছে,
দারুণ আছে। লঙ্কা দিইনি, কারণ ওটার মধ্যে তো লঙ্কা পেস্ট করা যাচ্ছিলো না, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
তো চলো আমরা চিকেন পকোড়াটাকে শেষ করে নিয়ে, তো যাদের জন্য একটা রাখতে হবে, কারণ এত তেল বাটারে দেওয়া তো ওদের অতটা দেওয়া যাবে না, কিন্তু অল্প একটু না দিলেও তো ভালো লাগবে না, একটুখানি তেজাদের দেবো। আর আমরা সসটা তো আনলাম না, দাঁড়াও দিচ্ছি।
সস আনিসনি?
চলো আমরা তাহলে খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া মিনস টিফিন হয়ে গেছে। বুড়োদা গেছে এখন রিয়াকে আনতে, রিয়া এই ডিউটি থেকে বেরোলো। তো বুড়োদা আনছে, যেহেতু টোটো পেতে এখন খুব অসুবিধা হবে, আমাদের এদিকটা টোটো আসতে অসুবিধা হবে, তো ওই জন্য বুড়োদা গেছে রিয়াকে আনতে। রিয়াও এক্ষুনি চলে আসবে। আর মাসি মেশো আসতে পারছে না, মাসির শরীরটা একটু খারাপ লাগছে। তো যাই হোক রিয়া তো আসছে। তো চলো। তো এই যে একটু বেলুন দিয়ে সাজিয়েছি, দেখো জন্মদিন একটু বেলুন দিয়ে সাজাবো না সেটা ভালো লাগে না। তো এই যে একটু বেলুন দিয়ে সাজিয়েছি যাতে জন্মদিন জন্মদিন মনে হয়। আর এই যে মাটু আমাদের শুয়ে আছে, মাটু শুয়ে আছে। আর দেখি ভেতরে
ভালো ও নিতে হবে, ও তো এই আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বললাম। হ্যাঁ,
ভাত খাবি? বিরিয়ানি
ওই খাওয়ার সময় নাকি ওর ছেলে এরকম টানে, এরকম করে টানে বলে।
বুড়ো তো এখনো যাইতেই পারে না, রিয়া আমি দাঁড় রয়েছি।
তাই ও বলে কি তোর মেয়ে কি টানে এরকম?
বুড়ো তোকে রাস্তায় কত জায়গায় দাঁড়ালাম।
আমি বলছি না তো,
এখানে এখানে
হ্যাঁ
খাওয়ার সময় টানে না তো।
দাঁড়াচ্ছে।
না ওই যে ওই সাথে
তাহলে কি আমি বললাম দেখ ওর তো এটা হয়, কারণ খেতে খেতে ও হাঁপিয়ে যায় যখন, তখন ও আবার ছেড়ে দিয়ে একটু নিঃশ্বাস নিয়ে তারপর আবার খায়, এটা ওর হয়।
এখন কোথায় দাঁড়াইছিলি?
ছেড়ে ছেড়ে ছেড়ে।
রিয়া চলে আয় ভাই। এই তুমি চেনো মানু, রিয়া দিদিকে চেনো?
হ্যাঁ,
রিয়া দিদিকে ধরো, রিয়া দিদিকে ধরো গিয়ে বুঝে যাবা।
এই যে, এই যে।
রিয়া দিদিকে ধরলেই বুঝে যাবা। হ্যাঁ
ইস, কি
আচ্ছা, আচ্ছা,
মা চিল্লায় না, মা চিল্লায় না, তুমি রিয়া দিদিকে চেনো মা?
তোরা কিন্তু বনু ভয় পাবে।
বনু ঘরে শুনতু, বনু ঘরে মা, বনু ঘরে।
হ্যাঁ, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
চুপ করো মা, চুপ করো মা, বনু ঘরে।
এই যে আমরা কেক কাটবো,
এই যে কেক কাটবো শুনতো।
কেক কাটবো।
দেখ গেঞ্জিটা
হ্যাঁ ভালোই এনেছিস। ওইটা যেটা ফটো ফটো পাঠালো।
সুন্দর লাগে না? যেটা ফটো পাঠালাম ওইটাই।
কেজি কি আছে গায়ে কেমন
এবার সাইজটা দেখ ভালো করে।
হ্যাঁ এই জামাটা। হ্যাঁ আমি তখন
হ্যাঁ কালারটা ভালো হয়ে গেল, তখন দেখছি
কালারটা সুন্দর,
এবার দেখো,
ভালো, কালারটা ভালো।
কালারটা সুন্দর
খুব সুন্দর হয়েছে জামাটা।
নাহলে
না না শর্ট ঠিকই আছে, সাইজ
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
হয়ে যাবে,
ঠিকই আছে।
হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে।
সব ঠিক আছে, হয়ে যাবে এটা।
হুম
বাচ্চাদের গেঞ্জি।
হ্যাঁ না শর্ট পরা তো ওই জন্য, ওই শর্ট তো পরে শর্ট ওই জন্য তো কারণ রিয়া দেখাইছে আমাদের ওই জন্য।
হ্যাঁ সব কিছু হয়ে যাবে,
না এটা হয়ে যাবে গেঞ্জিটা।
এটা হয়ে যাবে। হ্যাঁ
হুম এটা দেখো বাবা, হয়ে যাবে না এটা?
হ্যাঁ,
এই সাইজে তো গেঞ্জি পরে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। এই সাইজ তো বড়ই।
বড়, আমি তো বললাম ফোন সাইজটা অনেকটা বড় লাগছিল,
এটা ঠিক আছে।
এটা হয়ে যাবে।
ওটা ছিল এক্সেস, আর যেটা
আমি
এক্সেস আজকে একটা দেখালে ওটা এক্সেস ছিল, ওটা কালারটা খুব সুন্দর লাগতেছিল, মানে একদম উজ্জ্বল ছিল।
কাটা ভালো বুড়ো তো ভালো,
হ্যাঁ
এটা তোরটা প্রথমে শীতকালে
কই
কই কই
এইবার তো ফটো আসছে না।
ও ফটোর জন্য করলি, নো প্রবলেম।
সুন্দর হয়েছে।
কাটবো।
হাতে দাও, হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আসছে না তো কোনো কেক।
এই শালা
কেক সব ওই নিয়ে মুখে দাও, তারপর আসবে। হুম,
মানু আসো মা।
কাকিয়ে দাও, কাকিয়ে দাও। আসো আসো আসো, এই যে তাকাও, এদিকে তাকাও।
পালিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ আমার তো
হ্যাঁ দাও,
হ্যাঁ
এই তো।
দাও তোকে দিচ্ছি। হ্যাঁ
যা ভাই,
কেকটা ভালো কিন্তু।
যা ভাই, আমি যা ভিডিও করি।
মেয়ে আমারও ভালো হবে না, আরে মজা জিনিসটা ভালো হবে না।
কে হাতে হাতে তোলো, হাতে তোলো, প্লেটটা হাতে তোলো।
আরে কত তুলবি?
হ্যাঁ
সামনে নাও, সামনে নাও।
1 লাখ তুলবি নাকি? তো আপলোড করবে মালটা।
পুরোটা তোল।
হুম রিয়া তুলতো, ভিডিও
হ্যাঁ চকলেট কেকই ভালো লাগে। কেক খাও, কেক খাও, কেক খাও।
কেক খাও, কেক খাও, কেক খাও।
হ্যাঁ
মনা তো তাকিয়ে আছে রে ভাই।
মনা ঘুমায় নাই, মনা তাকায় রয়েছে,
খেলা করছো।
মনা ঘুমায় নাই।
কার কাটা কেক বলে?
হ্যাঁ সে তো
ও মাটারা আছে তো,
হ্যাঁ
ওরা তো ও তাকে দেবো, কেক দেবো, কেক দেবো, দাঁড়াও।
মাটারা সবাইকে দেবে, সবাইকে দেবে।
কেক খাবা, কেক খাবা, কেক খাবা।
কাটো, কাটে দাও, তোমরা খাবে।
আরে কাটো না।
হ্যাঁ
তেজা কেকটা কেমন?
সবাইকে দেবা।
কেকটা ভালো খাইতে না?
কেকটা
হ্যাঁ
খাই না কেকটা।
হ্যাঁ, সবাই খাবার।
বলেছি
চূড়া
ফ্রিজে রাখা গেছিলাম, ফ্রিজে রাখি।
হ্যাঁ, এটা ওকে দেবো, এটা ওকে দেবো।
ফ্রিজে না রাখলে কেকটা থাকবে না, ঠান্ডাই রাখতে হবে।
ঠান্ডা খাবে না মাটো
ওগুলো খাবে না, ম্যাঙ্গো ফ্যাঙ্গোকে দিস না মাটুকে।
ফ্রিজ দিয়ে যা গন্ধ।
এখন আমরা খেতে বসে পড়েছি।
এই পাতা সব দেখি, এই পাতা সব
এখন রিয়ার বুড়ো দেয় যে সেলফি নিচ্ছে।
পাতাগুলো
মানু এসে গেছো? আসতে যা।
তুলো তুলো মাটু আর
এ ঘরে বসো, ঘরে বসো, শুনতো ঘরে বসো মা। এ মা
গিফট দিয়েছো তুমি?
এটা হচ্ছে আমাদের মনা দিয়েছে ও দাদানকে গিফট।
তুমি গিফট দিয়েছো, তুমি গিফট দিয়েছো তুমি?
দাঁড়া, একটু খুলে খুলে দেখাই।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, তুমি গিফট দিয়েছো তুমি?
চল খুলে দেখ।
হ্যাঁ,
আর টেবিলে দেখা, টেবিলে আয়, টেবিলে রাখ।
দেখ কি সুন্দর।
গিফটটা এখন আনবক্সিং হচ্ছে, যেটা মনা দিয়েছে।
আনন্দ পেয়েছো?
তাহলে তুমি কি করবো? হ্যাঁ, তুমি বড় হয়ে যাবো।
সবাই গিফটটা দেখো। এ বড় গিফটটা দেখ।
Photo photo.
হ্যাঁ ফটোই মানে দেখ।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
নায়ক নায়িকা
ওদের নাম সরিয়ে দিয়ে ওখানটা লিখে দিয়েছে লেখাটা,
হ্যাঁ ওখানটা আমি বলে দিয়েছিলাম তাই। বাহ কি সুন্দর।
নাম সরিয়ে দিয়ে এখানে হ্যাপি বার্থডে দাদান লিখে দিয়েছে।
হ্যাঁ আমি ওখানটাই বলে দিয়েছি,
ওই লেখাটা দিতে বলছিলাম, এই লেখাটাই এই শুভদার নামের ওখানে দিয়ে দিয়েছে। শুভদার নাম ছিল না, শুভদার বোন নাম ছিল না এখানে, এটাই আমি বলেছিলাম,
আমি এটা বলে দিয়েছিলাম।
ডাক্তার
কিন্তু ভালো লাগছে।
সুন্দর হয়েছে।
শুভর বিয়ার ফটো।
ওইটা মধ্যে নাকি
বিরিয়ানি পাতে পড়ে গেছে, বুড়োদার পাতে পড়ে গেছে বিরিয়ানি।
সস আবার আলাদা।
রস না,
এবার আমার পাতে পড়ছে বিরিয়ানি।
স্যালাড, স্যালাড
বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে অনেক লাইট।
দেখো, ওইটাই
এই আলু দেয় না, আলু।
এই যে, এই যে, এই যে আলু, এই যে আলু, এই যে আলু,
হ্যাঁ,
একটা বলতে
এই যে আলু, এই যে আলু।
ওই যে দেখো, চলো,
হ্যাঁ দেখেছি।
আসো আসো আসো।
এবার আমার পাতে বিরিয়ানি পড়ছে।
রিয়া দেখ,
এই যে একটা ধামসা আলু পড়ে গেছে, রিয়ার পাতেও পড়ে গেছে, বুড়োদারও। আমরা তিনজনই এখন খেতে বসেছি, আর বাকি সবাই একটু পরে বসবে।
ইস, এইখানে শুয়ে কম তো।
এই দোকানের বিরিয়ানিটা দেখ হেবি সুন্দর।
খুব লাইট, খুব লাইট বিরিয়ানিটা এটা।
লাইব্রেরি ভালো
এই নবনগর, নবনগর না অলকানন্দা যেন কোন জায়গায়
এটা আবার সলিড পিস।
চিকেন চলে এসছে।
সলিড দিয়ে দেখো
তোমরা খাবা, শোনো, তোমার
বিরিয়ানিটা একদম লাইট, লাইট ওয়েট।
কি দেবো?
আঙুলি ধরে আমার
দে দে, সে রিয়া খাবি না মাধুরী দে,
না রিয়া খাবে।
কোনটা নিবি তাহলে বল।
সলিড কই? দাও ভালো। আর না না, বিরিয়ানিতে গ্রেভি বেশি চলে।
হ্যাঁ,
আমার বিরিয়ানিটা খুব হালকা গ্রেভি খাই।
বিরিয়ানি হালকা তেল মেল দিয়ে
আলু দেবো রিয়া?
না,
একটু।
সব দিয়ে
ঝোল নেবে না?
তেল চলছে একদিন বিরিয়ানি তেল
আমাকে
আরো বাবা তেল একশো দেখলাম কি
তেল তেল ভালো লাগে না,
যা কোনো লাইট না
একদম লাইট এটা, বেশি ঝোল দেবো না, ঝোল দেবো না, ঝোল দেবো
গেবি মাখাবে না নর্মাল খাবে।
হ্যাঁ শোনো শোনো, থাক থাক, কেউ না, কেউ না, হয়েছে
না, ঝোল দেবো না, ঝোল দেবো না। এখানে গ্রেভি বেশি ভালো লাগে আমার, আমি বিরিয়ানি শুকনো শুকনো ভালো লাগে।
কেউ না, বসো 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 বসো, খেয়ে তা তো তোমার দেবে তো, তোমার দেবে তো, হ্যাঁ দেবে। আচ্ছা শোনো আয়, শোনো আয়, ওই যে এদিকে আয়।
তোরা খা, আমি তোর খেতে দিয়ে দিই।
শোনো
লাগলে এখান থেকে নিয়ে নিবি।
স্যালাডটা দাও।
লাগবে না
ও স্যালাড, স্যালাড কই?
সেটা ওই তো করে একটা করে
যাইবে
ওই যাবা বসো।
না, আর বসবো না, অনেক বসে।
বাড়ি
দেখো কেমন খাচ্ছে আর ভিডিওটা তোমার খাওয়া নিয়ে এত বলো অনেক।
একটা না না
একটা নিয়ে যাও।
ওই তো মানে ওই যে ইয়েতে মধ্যে বড় করে ওরকম লাগবে।
শোনো,
এই দেখো, এখান থেকে কমাবো কি আর?
তাই তো বললাম, ঠিক আছে, দেখো অল্প চাল কমায় না,
আয় শোনো।
চাল খাওয়াচ্ছে, অল্প চাল কমায়।
না, এইটুকু খাবো, এইটুকু খাবো।
আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। দিদির এখনও খায়নি, যেহেতু রসদা আসেনি এখনও কাছ থেকে, তো ওই জন্য দিদি রসদা আসলে তারপরেই খাবে। মার খাওয়া হয়নি এখনও, আমার হয়ে গেছে, রিয়া হয়ে গেছে। ও রিয়া বাড়ি চলে গেছে, যেহেতু সকালবেলা ওর কাজ আছে, তো ওই জন্য আর থাকলো না, চলে গেছে বাড়ি। তো আমরাও এখন শুয়ে পড়বো। সুন্দর কাটলো বাবার জন্মদিনটা, খুবই মজা করলাম আমরা সবাই মিলে, ছোট্টর মধ্যে সবাই ঘরোয়াভাবে খুব মজা করলাম। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
মনাকে দিকটা হাই মনে টাটা করে দাও।
আর এই যে মনা টাটা করে দিচ্ছে।
টাটা বনু, টাটা বনু, টাটা, টাটা করে দাও বনু, টাটা।
তো চলো আমি এখন শুয়ে পড়বো, প্রচণ্ড টায়ার্ড, শুয়ে পড়বো।
করছি, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।
দেখ তো চলো টাটা।